তোলো কেউ।
এই মাটিটা একটু তুলে দেবে।
ছাপটা দেখ কত বড় পাকা মাছটা যে বড় মাছটা বাড়া, বাছুর বাড়া।
পাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসন।
হ্যাঁ বাছুর তো বাছুর ওরা বড় হয় ওগুলো।
হ্যাঁ, মুখটা একটু পরিষ্কার করে দাও। হ্যাঁ, ওখানেই হচ্ছে গর্ত।
দাঁটা সরা, দাঁটা সরা।
ওই তো সামনে রয়েছে।
ওই যে কাঁকড়া দেখা দেখা গেছে। তোমার ই লাগবে না, তোমার আঁকড়া কল লাগবে না। ও জান তো, ওই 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 ফিটি বাঁধছে কাঁকড়া। ওই ওই ওই
মেঘা ওরে মেঘা,
এই ব্যাগ দে, তুই ধর আমি ফেলা দিচ্ছি ব্যাগটা, খোল এটা খোল।
এই কাদা হতো, কাদা ফেলিস নি।
মেঘা ওরে মেঘা। ও ওরকম ভাবে না, ওরকম ভাবে না, খোল আমি ফেলে দিচ্ছি।
এই এই দিলে বাড়ি দিলে পড়ে যাবে।
পড়েছে। আচ্ছা, এবার এইটাই দেখ। ও জান তো, ওই এটা কি শুয়ারের দর আছে নাকি আছে এর মধ্যে?
হ্যাঁ
শুয়ারের কি দর তুই আছে না আছে এর মধ্যে?
খাই ফেলাইছি, খাই ফেলাইছি।
না খাইনি, বেশি দূর খুঁজি।
ওই যে ঠ্যাং ঠ্যাং দেখলি না, কানে কানে কি ইয়ে করিস নাকি?
ও খেয়ে ফেলেছে। তাহলে তাহলে এর মধ্যে আসো।
হ্যাঁ
এডি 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 এই যে এই যে
এটা একটা বড় মাল আছে মনে হচ্ছে।
তো দেখো, বড় মাল বোধহয় ওই গর্তটা থাকতে পারে, বুঝছিস?
হই
কি এটা?
নেই বোধ হয়।
এই শঙ্খ নিবি?
আছে।
শঙ্খ ওই নিচে দিলেন তো, সেদিনকে দিলাম অনেকগুলো না।
জল, জল শঙ্খ আছে, এ দিস তো বা বা পাগল করে দিচ্ছি বা।
হুম,
নিয়ে যাবো,
জল সংখ্যা কোন কাজে লাগে?
ও
ও কাটিয়ে বেড়ায় না ওই নিচে দিয়ে
ওই তো যখন জ্যান্ত মরা যা পাবে নিয়ে আসবি।
জানতে পারবি না, পাওয়া যায়, নিয়ে গেলে টাকা যায় না, নিয়ে যেতে যেতে ভটকে যায়।
জ্যান্ত পাওয়া যায়
হয়তো মরা তাই বলেছে।
কেন মুক্তা বের করবে নাকি?
না। আমি বাড়ি নিয়ে যাই, আমার কিন্তু দুই তিন দিন আমি দেখছি চাটিয়ে বেড়াইছি, তারপর মরে গেছে।
না না মরা দিও না, ওই বলছে পারলে নিয়ে আসবো আমাদের।
আরে মুক্তা বের করবে ওর মধ্যে দিয়ে, জ্যান্ত তাই জানি খোঁজ করতেছে, আমি জানি না।
জ্যান আর জ্যান্ত কথা বলছি না, বলছে জ্যান্ত হোক মরা হোক নিয়ে আসবা।
জল সংখ্যা
ওই জল শঙ্খ ঠাকুরের পুজো ইয়ে করে তো, তাই বলে।
কি আছে ওখানে আবার?
কোন দিক গেছে গর্ত তাই দেখতে। ও ওই ওদিকে
আমি যদি খুঁজতে এদিকে আছে,
না, ওদিক যায়নি, ওদিক ঘুরে গেছে ওর গর্ত।
আমি বলতেছি হ্যাঁ।
ওই তো একটা মুখ উঠে হয়েছে। ওই এই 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 মাটিটা ফেলাই তো একটু
এই কাকড়া এইবার এইবার বেরিয়ে আসো
দেখা যাচ্ছে।
না, মুখ টুক এরকম খুঁজে আইছি
কই তোর মাটির মধ্যে ঢুকে যায়নি তো?
ওই তো মুখ পাশে,
মুখ আছে
আর ওই পাশে বন্ধ হয়ে গেছে।
কই
সরো,
কাকড়া দেখ এর সাথে উঠে আছে কিনা জান তো।
তাই তো কাকড়া উঠে আসে না তো।
আমি তো তাই করছি, এই মাটিটা কোন মাটিটা ওটার সাথে উঠিয়ে আছে। তোর বলতে না এদিকে ঘুরে টুরে গেছে কিনা, এদিকে এই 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 এদিকে এদিকে গেছে ঘুরে।
দেখো না,
হ্যাঁ,
কই দেখি বেরোয় গেছে।
না না
বেরোয় যা কথা না, তুই দেখবি এটাই আছে কিনা। এন দেখ,
কে খাবি রে খাবি রে কে খাবি রে।
এই যে এর কোটা কোটা দেওয়া আছে, বড় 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 নলি দিয়ে, এর মধ্যে আছে কিনা আমি জানি না। আকড়া কল মারিয়ে দেখবি না একবার?
আঁকড়া মেরে দেখো না,
দাও দাও দাও, আকড়া মেরে দেখ অবস্থা কি, বোঝা যায় না। না হবে না, অনেক দূর চলে আসো, চলে আসো।
অনেক দূর অনেক।
এই নিচে দিয়ে এখান থেকে তোমরা দেখো। হ্যাঁ
এটা জ্যান্ত, এটা কি? এটা শঙ্কর।
জান তো, এই ডেরে বাইর কর তুই, এই ডেরে নৌকাতে এসে গেছো।
হ্যাঁ,
এই একটা, এই একটা, এটাও কিন্তু একটা বড় মাল আছে রে,
বড় বড় মাছ, এর থেকে বড় মাছ নেই। হ্যাঁ, জ্যান্তরা দিয়ে
তাই না?
না গিয়ে কাঁকড়া ঢুকেছে। আরেকটা কই
আর একটা ওই যে
একটু খুঁজতে করে নিয়ে যাবি।
আছে, ওটাই কি আছে?
এটাই আছে।
তো দেখ যে থাই তো দেখ, আমি আর গর্ত খুঁজি।
এইগুলো কিসের উত্তর? এগুলো
ও নেন্দু বলি হইলে ঢুকে বসে রয়েছে নন্দা।
এর থেকে বড় সাইজ পাওয়া যাবে, ছেড়ে এটা।
তলার দিকে সোজা,
তাহলে চলে আসো, এটাই ধরো, এটাই ধরো, এটা দেখো, ওটা দেখো। আমি
তলার দিকে গেছে বাড়া সব গর্ত এই
ছাড়ো তাহলে,
তলা এরম ভাবে গেলে গর্ত খুঁজতে খুঁজতে দম বেরিয়ে যাচ্ছে।
যেটাই তোমার সন্দেহ থাকবে সেটাই কোনো দরকার নেই, এটা সন্দেহমূলক। ওদিক দিয়ে দেখো গর্ত,
হ্যাঁ হ্যাঁ বড় বড়।
আছে।
ওরা এইরকম জায়গা টাকা দিয়ে ওরা থায়। এই এই কোনাটা একটু বাড়ি আসবে নাকি? হ্যাঁ
চলো
হুটহাট করে বা চোখ করবো না, তার ভিতরে চলো,
একজনের
হুম,
কত ভিতরে যাইতে পারবি বা
কাঁকড়াগুলো থুয়ে আসতে বল, একটা ব্যাগ আর জাল গাছ নিয়ে আসতে বল।
খেপাবি তাই
হুম, কারণ কাঁকড়া আর মারতে হয় না, অনেক মেরে ফেলেছে।
কত ভিতরে যাবো?
এই কোন টাকা নিয়ে যেতে পার
আমার লাগবে না। আচ্ছা এক কাজ করো,
একজন নৌকো যাও, নৌকো যেয়ে কাঁকড়াগুলো ভালো করে ধোয়া,
ও দোয়া লাগবে না, ওই ওই বান্ধে থুক, আর খেবলা জাল গাছটা নিয়ে আসো।
ওই বান্ধিয়ে থুয়ে দেবা, আর জাল গাছ আর একটা ব্যাগ নিয়ে আমি একটু পটি মটি করে নিই।
এই সামনে যা, জানি আয়।
কে তুই?
যা।
আরে আমি ইয়ে করছি, যা।
না না আমি যাবো না।
এই আমার সাথে আসো, আমার সাথে আসো, তুমি আসো, তুমি তো আমরা দুজন বান্ধব এনে।
ওই খন্তাকান নিয়ে যাও। এ বাবা, এই খন্তাকান ভালো, কালকে যদি কাঁকড়া বের করিস।
জ্যাকেটটা খুলে দে।
এই কোনটা কোনটা এই যে, আরে এই এই সোজা কান।
ওই তো এখানে নেবো, কাঁকড়া আর নেবো।
এ দাকার রাখবি গুলো।
বান্ধিছো?
একটু মাত্র একটু মাত্র।
এ কামড়ায় না না ওগুলো ইস।
কামড়া গুলো কামড়ালে কিন্তু তোমার দেখো ওই এ দেখ তো কি অবস্থায় আছে।
সেই সেই জ্যাক সেই ঠ্যাঙের মধ্যে হাত দিচ্ছিল। না না আমি এই হাত।
দরকার নেই, দরকার আমরা কামড়াই পারবে না। আরে ইসে কাটে, ইসে কামড়ায় অনেকগুলো পাইছি।